নমস্কার, আমি স্মিতা, চলে এসেছি ছাদ বাগানে। আর বন্ধুরা দেখুন, ছোট্ট ছোট্ট লাউয়ের চারাগুলো এই ফলের ক্যারেটে প্রতিস্থাপন করেছিলাম, তারা কি সুন্দর গ্রোথ নিয়েছে। আর ঠিক এই সময় কিন্তু এই লাউ গাছে করে নিতে হবে বেশ কিছু পরিচর্যা, যাতে শীতের সময় আমরা গাছ ভর্তি লাউয়ের ফলন পাই। তা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার সাথে তো আছেই গরমের লাউ গাছে এখনও কিভাবে লাউয়ের ফলন হচ্ছে সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই লাউ গাছ দুটিকে কিন্তু মাচার তলায় নিয়ে যেতে হবে, যেহেতু এটা একটা লতানো গাছ, মাচাতেই ভালো হবে। আমি জায়গাও সিলেক্ট করে রেখেছি, আর যেহেতু আমার খুব হালকা ক্যারেট, তাই আমি খুব সহজেই কিন্তু ফলের ক্যারেটটা তুলে এনে এই মাচার নিচে রেখে দিলাম। আর এবার যেটা করব সেটা হচ্ছে লাউ গাছের গোড়া থেকে 1 ফুট অবধি কোনো রকম পাতা কিন্তু আমি রাখবো না। দেখুন বন্ধুরা, কাঁচির সাহায্যে আমি কতগুলো পাতা এইভাবে গোড়ার থেকে কেটে ফেলে দিলাম। এই পাতাগুলো কেটে দিলে গাছের গ্রোথ ওপরের দিকে হবে খুব ভালো, গাছের গোড়ায় রোদ পাবে, তার জন্য গাছের পোকামাকড়জনিত রোগ কিন্তু খুব কম হবে। আপনারাও অবশ্যই লাউ গাছের বা যে কোনো লতানো গাছের এইভাবে নিচের দিকের পাতাগুলো কেটে দেবেন। দ্বিতীয় যে পরিচর্যাটি করছি সেটা হচ্ছে 1G cutting. দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখনও অবধি লাউ গাছের একটি শাখা আছে মেন স্ট্রিম, সেটাই হচ্ছে ওয়ান জেনারেশন। সেটার ডগাটা কেটে দিলাম, এটাকেই বলে কিন্তু 1G cutting. আর এই ডগাটা কেটে দেওয়ার পর কিন্তু কয়েকদিনের মধ্যেই এই গাছে প্রচুর শাখা প্রশাখা বেরোবে। আর এবার যেটা করব সেটা হচ্ছে গাছটাকে সুন্দর করে গাছ দুটোকে আমি মাচাতে তুলে দেব। যেহেতু লতানো গাছ, মাচা বেয়ে কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নেবে। এই ছোট্ট ছোট্ট কাজগুলো প্রথম দিকে করে নিতে পারলেই সিজনে কিন্তু আমরা এই গাছ থেকে প্রচুর ফলন পাবো। দেখুন বন্ধুরা, কিভাবে লাউ গাছটাকে চড়িয়ে দিয়েছি। আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, জানি না কাজটা শেষ অবধি করে উঠতে পারবো কি না। এইবারে দেব মাটি চাপান সার। লাউ গাছের গোড়ায় কিন্তু বেশ কিছুটা মাটি চড়ালাম, এবং সেই মাটিটা শুধু মাটি নয়, তার সাথে বেশ কিছু জৈব খাবার যেমন ভার্মি কম্পোস্ট, নিমখোল, বোন ডাস্ট, বায়োপটাস, কিছুটা চা পাতা পচা সার, আর হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, ডিমের খোসা। আমার হাতের কাছে যেসব জৈব জিনিসগুলো অ্যাভেলেবেল ছিল সমস্তটাই মাটির সাথে মিশিয়ে রেখে দিয়ে বেশ কয়েকদিন মাটিটিকে রেখে দিয়ে সেই মাটিগুলোই আমি এইভাবে চড়িয়ে দিই। আরও একটা কাজ করতে হবে বন্ধুরা, একদম নিচের দিকে যে শাখাগুলো এইভাবে বেরোবে সেইগুলোকেও কিন্তু কেটে দেব। এই ছোট্ট ছোট্ট নিচের শাখাগুলোকে কেটে দিলে গাছটা ওপরের দিকে সুন্দরভাবে গ্রোথ নেবে এবং তখন কিন্তু গাছটা আরও ভালো ফলন দেবে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে এই ছোট্ট ছোট্ট লাউ গাছগুলোর প্রথম দিকে এই পরিচর্যাগুলো করে দিতে পারলেই আমাদের কিন্তু পরের দিকে সেইভাবে আর কোনো খাটনি করতে হয় না। এই যে দুটো গাছকেই সুন্দর করে মাচাতে তুলে দিয়েছি, অলরেডি কিছু শাখা প্রশাখা বেরোনো স্টার্ট হয়ে গেছে। দু একদিন মধ্যেই কিন্তু এই শাখাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, যেহেতু ডগাটা আমি কেটে দিয়েছি। এবার পাশের শাখাগুলো বৃদ্ধি পাবে। এই কাজটি করার পর শীতের আরও কিছু টমেটো গাছ আমি লাগিয়েছিলাম, বীজ থেকে বেরিয়েছিল, সেই গাছেরও একটুখানি পরিচর্যা করব। টমেটো গাছকে ঝাঁকড়া করার পদ্ধতিও হচ্ছে এই পিঞ্চিং পদ্ধতি। যে কোনো সবজি ফুল গাছে কিন্তু এই পিঞ্চিং বা ডগাটাকে কেটে দেওয়া একটা খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে পড়ে। এই ডগাগুলো পিঞ্চ করে দেওয়ার পর টমেটো গাছেও প্রচুর শাখা প্রশাখা হবে, আর যত শাখা প্রশাখা হবে আমরা কিন্তু ততই পাবো ফুল ফল সবজি। এই গাছেও বেশ কিছুটা মাটি চাপান সার এইভাবেই ছড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানে গরমের সবজি যেমন হচ্ছে, তার সাথে সাথে শীতের সবজির প্রস্তুতিও কিন্তু সমান তালে করে নিচ্ছি। আর এই দেখুন আমার গরমের লাউ গাছে জৈব হরমোন, যেটা ভাতের মাড়ের সাথে কিছু উপাদান মিশিয়ে তৈরি করে প্রয়োগ করেছিলাম, সেই হরমোনটি প্রয়োগ করার পর গাছ আবার নতুন করে জীবন শক্তি ফিরে পেয়েছে এবং তাদের ফলন আপনারা দেখতেই পাচ্ছেন। এখনও অবধি কিন্তু গাছে সমানে লাউ ফলছে। সেই এপ্রিল মাসের শেষ থেকে কিন্তু আমি এই গাছগুলো থেকে লাউ হারভেস্ট করছি এবং এখনও অবধি গাছের লাউ পেয়ে যাচ্ছি। ঠিক ছোট্ট অবস্থা থেকে একই রকমের পরিচর্যা কিন্তু আমরা করে এসেছি, যেই পরিচর্যাগুলো একটু আগেই ছোট্ট ছোট্ট গাছ দুটিতে আপনাদের করে দেখালাম।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজে ছাদ বাগানে সব রকমের সবজি করে নেওয়া যায়। শুধুমাত্র লাউই নয়, লাউটি হারভেস্ট করে নিলাম, আরও দেখাবো কিছু আজ হারভেস্টিং। আর এটাই দেখাবো যে শুধুমাত্র লাউ নয়, এই একই পদ্ধতিতে কিন্তু ছাদ বাগান থেকে আমি নানা রকম সবজি রোজই হারভেস্ট করে নিয়ে যাই বন্ধুরা। আপনারাও কিন্তু খুব সহজে ছাদ বাগানে এই ধরনের সবজিগুলো চাষ করে নিতেই পারেন। এই দেখুন এক পশলা বৃষ্টিও হয়ে গেল, কিছুক্ষণ কাজ থামিয়েছিলাম, নিচ থেকে ছাতা নিয়ে আবার চলে এসেছি হারভেস্টিংয়ের জন্য। এই যে ভিন্ডি গাছে দেখুন কি হারে ভিন্ডি হচ্ছে। এই ভিন্ডিও কিন্তু বেশ কয়েক মাস ধরে হারভেস্ট করছি। এই ভেন্ডি গাছে একটুখানি মিলিবাগ হয়েছিল, আমি কিন্তু দেখা মাত্রই ডগাটি কেটে বাগানের বাইরে ফেলে দিলাম। এই ছোট্ট ছোট্ট কাজগুলো সময় মতো ঠিকভাবে করে নিতে পারলেই ছাদ বাগানে সবজি চাষ করা কিন্তু একদমই অসম্ভব নয়। আমি তো বেশ কয়েক বছর ধরে এইভাবেই লাউ, ভেন্ডি এবং বেগুন, বিভিন্ন ধরনের গরমের সবজি, তার সাথে সাথে শীতের ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো সমস্ত কিছু ফলিয়ে নিচ্ছি বন্ধুরা। আপনারাও যারা যারা ছাদ বাগান করেন ঠিক এইভাবেই কিছু সবজি গাছ বসিয়ে নিন আর ঘরোয়া জৈব পদ্ধতিতে পেয়ে যান প্রচুর প্রচুর ফলন। দেখুন এখানে শিম গাছ লাগিয়েছি, একটা ভেন্ডি কিন্তু বীজের জন্য ছেড়ে রেখে দিয়েছি। এইভাবেই চলছে গরমের সবজি হারভেস্টিং আর তার সাথে সাথে শীতের সবজির পরিচর্যা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এখানে লঙ্কা গাছেও কিন্তু নতুন করে লঙ্কা ধরা শুরু হয়ে গেছে। আর চারিদিকেই বিভিন্ন ধরনের সবজি, এখান থেকে কিছু বিনসের গাছও দেখতে পাচ্ছেন, সেখানেও কিন্তু ফলছে প্রচুর বিনস। আরও একটা জিনিস তো ছাদে খুবই ভালো ফলছে, সেটা হচ্ছে তোড়াই। দেখুন কতগুলো ভিন্ডি তুলে নিলাম বন্ধুরা। এরপরে আপনাদেরকে দেখাবো আরও একটি সবজি যেটা ছাদ বাগান জুড়েই কিন্তু ফলছে। এই দেখুন, এটাও হচ্ছে তোড়াই গাছ। আর এই মাচা করে দেওয়াতে গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেয়ে চলেছে। আর এখনও অবধি গরম শেষ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি সমানে এই তোড়াইয়ের ফলনও পেয়ে যাচ্ছি। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সহজে আমার ছাদ বাগানে হচ্ছে সবজি চাষ। আমি তো সত্যিই ভাবতেই পারিনি এত সহজে সবজি চাষ করে নিতে পারবো। লকডাউনের সময় থেকে এইভাবেই ছাদ বাগানে সবজি চাষ করা শুরু করেছি এবং আস্তে আস্তে কিন্তু গাছের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে এবং ফলনও হচ্ছে খুব সুন্দর। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগলো। আপনারাও এইভাবেই ছাদ বাগানে সবজি চাষ করুন। টাটা!